গত পাঁচই আগস্ট সরকার পতন ও শেখ হাসিনার দেশত্যাগের পর থেকে নানামুখী সমস্যা দেখা দিয়েছে নারায়ণগঞ্জের শিল্প খাতে। রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে দখল ও আধিপত্য বিস্তারের পাশাপাশি চাঁদাবাজির অভিযোগ পাওয়া গেছে। উদ্দেশ্য প্রণোদিতভাবে মামলায় জড়িয়েও হয়রানি করার অভিযোগ করেছে অনেক শিল্প মালিক। নারায়ণগঞ্জ থেকে ফিরে আক্তার হোসেনের রিপোর্ট।
প্রাচ্যের ড্যান্ডি খ্যাত নারায়ণগঞ্জে রয়েছে তৈরি পোশাক সহ কয়েক হাজার শিল্প প্রতিষ্ঠান। লাখ লাখ শ্রমিকের কর্মসংস্থান হয়েছে ইপিজেড, বিসিক ও এর বাইরের কারখানাগুলোতে। গত পাঁচই আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের ধাক্কা লেগেছে এই শহরে। রাজনৈতিক পরিচয়ে উঠতি নানা গ্রুপ, উপগ্রুপ ও নেতাদের উপদ্রব বেড়েছে এই এলাকায়। কোনো কোনো প্রতিষ্ঠান থেকে চাঁদা দাবির অভিযোগ পাওয়া গেছে। ব্যবসায়ীরা চাঁদা না দিলে হত্যা মামলায় ফাঁসানোরও অভিযোগ রয়েছে।
কাছে আমার প্রশ্ন, যে মানুষ মারা যায় দুই মাস আগে, সে কিভাবে মিছিলে আসলো, কিভাবে সে মিছিলে আসার পরে মারা গেল? আমাদেরকে নানানভাবে হুমকি ধামকি দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে? আমাদের কাছ থেকে চাঁদাবাজি করার জন্য। আমি নিজে আমি নিজেই ছয় তারিখে স্বাধীনতার পরের দিন যদি বলি, ছয় আগস্ট আমরা আমাকে বাধ্য করা হয়েছে আমার কাছ থেকে চাঁদা নিতে।
চল্লিশটা বছর ধরে ব্যবসা করে এটাই হচ্ছে আমাদের অর্জন। সেই অর্জনটা এখন ব্যাহত হচ্ছে কিছু উদ্দেশ্যমূলকভাবে কিছু মানুষ আমাদের বিজনেস ওনারদের নামে, ফকির পরিবারের সম্মানিত সদস্যদের নামে মিথ্যে মামলা দিচ্ছে। বিভিন্ন ছত্রছায়ায় এই মানুষগুলো তাদের মামলা দিয়ে যাচ্ছে, চাঁদাবাজি পায়তারা করছে, শোডাউন করছে, বিভিন্নভাবে আমাদের অপারেশনকে ব্যাহত করার চেষ্টা করছে।
চাঁদাবাজির অভিযোগ করেন Narayanganj chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতিও। চাঁদাবাজদের থেকে রেহাই পায়নি বিকেএমইএর নেতারাও।
কিভাবে হুমকি ধুমকি চলছে। আমার চেম্বার তিন লাখ টাকা, দশ লাখের দাবি, তিন লাখ টাকা মিটিয়েছি, সাত লাখ টাকার জন্য চাপ আছে। চাঁদা এক পয়সা চাঁদা তো দিবই না, যে চাঁদা দিয়েছি চাঁদা ফেরত চাই। আমি নাম উল্লেখ করলাম না, আমি সময় দিলাম।
তার প্রতিটা এলাকায় যেখানে গার্মেন্টসে আজকে অরাজকতা করা হচ্ছে, করানো হচ্ছে, সেই সমস্ত এলাকার রাজনৈতিক নেতৃবৃন্দ, স্থানীয় লোকজন এবং শ্রমিক নেতৃবৃন্দ, তাদেরকে এই এই কোনো একটা ক্রান্তিক লগ্নে এখন দায়িত্বশীল ভূমিকা নেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করব।
তবে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা বৃদ্ধি পাওয়ায় পরিস্থিতি বর্তমানে অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে বলেও জানান ব্যবসায়ীরা। Akter Hossain, Channel I, Narayanganj.